দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হালুয়াঘাটে রাতের বেলায় এক মহিলাকে বাঁশ ঝাড়ে নিয়ে যাওয়া হয়েছে এবং বাঁশ ঝাড়ের আগাই তুলে ফেলা হচ্ছে। অনেকে বলছে জিনে তুলে ফেলেছে, আবার কেউ কেউ বলছে যে শয়তানে নিয়ে গেছে। এত উপরে কিভাবে উঠলো সেটাই দেখার জন্য মানুষ বিভিন্ন গ্রাম থেকে চলে এসেছে এবং মানুষের মাঝে কৌতূহল জেগেছে যে কিভাবে আসলে এত উপরে নিয়ে গেল বা কিভাবে আসছে এবং ফায়ার সার্ভিস সদস্যরা আসছে।
অনেক চেষ্টা করছে নামানোর জন্য।
সাধারণ মানুষ সকাল থেকে চেষ্টা করছে নামানো।
বাঁশঝাড়ের বাঁশের ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস থেকে এরকম হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন বাঁশঝাড়ের আগায় হঠাৎ করে এক মহিলাকে কে যেন তুলে ফেলছে এবং এখানে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ভিড় করছে এবং ফায়ার সার্ভিস এসেছে, তারা নামানোর জন্য চেষ্টা করছে।
বাঁশঝাড়ের আগায়
ফায়ার সার্ভিসের সদস্যরা ইতিপূর্বে চলে এসেছে এবং বাসের আগায় যে মহিলাটিকে তোলা হয়েছে, রাতেই তোলা হয়েছে, কিভাবে তোলা হয়েছে কেউ বলতে পারছে না। আপনার অনেকেই চেষ্টা করছে নামানোর জন্য, কেউ নামাইতে পারছে না। সাধারণ মানুষ তাকে থেকে দেখছে। আপনারা যে বাঁশের জারটি দেখেছেন, এই বাঁশের আগায় তুলে নিয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন যে বাঁশের আগায় মহিলা এখনো বসে আছে।
না, অনেকে আসছে নামানোর জন্য।
কিভাবে এই উপরে উঠলো বা কে তুললো, এই বিষয়টাই সাধারণ মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে।
মহিলা হয়তো বা তুলছে না,
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এলাকার সাধারণ মানুষ তারা চলে এসেছে দেখার জন্য।
ফায়ার সার্ভিসের লোকজন তাকে ধরে ফেলছে, তারা চেষ্টা করতেছেন, আছে
এই যে দেখতে পাচ্ছেন যে একজন লোক সে বাসে মহিলাকে নামানোর জন্য উপরের দিকে উঠছে।
অনেক অনেক
বেশ কয়েকজন তারা একত্র হয়ে নিচে ফায়ার সার্ভিস তারা জাল নিয়ে দাঁড়িয়ে আছে, রশি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কিভাবে এই মহিলাকে নামানো যায় সেই চিন্তায় তারা করছে।
লোকজন এখানে অনেকে আসছে। এটা আপনার সকাল থেকে হচ্ছে। নামানো হ্যাঁ হ্যাঁ, ধরেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানকার যে আমি কথা বলেছি তাদের সাথে, তারা বলেছে যে আসলে রাতেই মহিলাকে শয়তান বা জিনে তারা এই বাঁশের আগায় নিয়ে গেছে, এমনটাই তারা বলছে।
তিনজনে ধরে হ্যাঁ, এই যে ধরছে লোকজন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বেশ কয়েকজন, চার থেকে পাঁচজন এবং ফায়ার সার্ভিস সদস্যরা উপরে উঠছে।
এই ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিসের হালুয়াঘাট
বাস থেকে এখন নামানো হচ্ছে, কিভাবে নামানো যা দেখা যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে বেশ কয়েকজন বাসে উঠে মহিলাকে নামানোর জন্য তারা চেষ্টা করছে এবং এত দূর উপরে উঠেছে যে বাসের একেবারে উপরে তুলে নিয়ে গেছে।
এই সে মহিলা
কিভাবে এখানে আসলো এটাই মানুষের মাঝে কৌতূহল সৃষ্টি হয়েছে।
ফায়ার সার্ভিস সদস্যরা তারা সকাল থেকে চেষ্টা করছে যে কিভাবে নামানো যায় এই বাস থেকে, তারা চেষ্টা করছে এবং বেশ কয়েকজন সদস্য এবং এলাকার লোকজন তারা বাসের আগায় উঠে এবং মহিলাকে ধীরে ধীরে নামাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিভাবে তাদের মহিলাকে নামানো হচ্ছে।
ফায়ার সার্ভিসের লোকজন তাকে ধরে ফেলছে। এছাড়া দু তিনজন উঠছে, নামানোর চেষ্টা চলছে।
বেশ কয়েকজন প্রায় সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত চেষ্টার পর মহিলাকে নামানো হয়েছে।
কি হয় এখন বোঝা যাচ্ছে না।
এখন দেখতে পাচ্ছেন যে বাস থেকে তাদের মহিলাকে নামানো হচ্ছে।
কেন নামার চেষ্টা।
আপনারা দেখতে পাচ্ছেন মহিলাকে রশি দেয়া বেঁধে নিচে নামানোর চেষ্টা করা হচ্ছে। আহ মহিলাকে শরীরের রশি বেঁধেছে এবং দেখতে পাচ্ছেন যে ওই যে ফায়ার সার্ভিস কর্মীরা রশি দিয়া বেঁধে মহিলাকে নিচে নামানো হচ্ছে এবং প্রায় নিচে নামানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মহিলাকে মাটিতে নিয়ে আসা হলো ফায়ার সার্ভিসের কর্মীরা।
অনেকে
সাধারণ মানুষ ভিড় করছে এক নজর দেখার জন্য। বিভিন্ন এলাকা থেকে মানুষ ছুটে এসেছে মহিলাকে এক নজর দেখার জন্য এবং ফায়ার সার্ভিসের লোকজন মহিলাকে এবং নিয়ে যাওয়া হচ্ছে।
ফায়ার সার্ভিসের লোকজন তাকে ধরে ফেলছে। এছাড়া দু তিনজন উঠছে, নামানোর চেষ্টা চলছে।
নামানোর পরে সাধারণ মানুষ যে এলাকার লোকজন আছে, মানুষ আছে, তারা ভিড় করছে এক নজর দেখার জন্য বা কিভাবে এখানে উঠলো বা কিভাবে তাদেরকে আনা হলো এই বিষয়টা জানার।